إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد فيا أيها المسلمون، قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান ছেড়ে পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. আলহামদুলিল্লাহ।
সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার দরবারে, যে মহান আল্লাহ তাআলা পবিত্র জুমআর দিনে জুমআর নামাজ আদায়ের উদ্দেশ্যে তার ঘর মসজিদে আসার এবং বসার মতন তৌফিক দান করেছেন। এই জন্য আমরা জবান ছেড়ে সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। সকলেই পড়ব আলহামদুলিল্লাহ। এবং লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকে আমি আপনাদের মাঝে কোরআন কারিমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 1 থেকে 5 নম্বর আয়াতের সংক্ষিপ্ত অনুবাদ এবং সংক্ষিপ্ত তাফসীর আকারে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। এই 5টি আয়াত এর ভিতরে মুত্তাকিদের গুণাবলী কিছু কথা, কিছু বিষয় আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আমরা একে এক করে এই 5টি বিষয় আমরা আলোচনা শুনব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার প্রথম নাম্বার আয়াতে কি বললেন, সকলে আমরা জবান ছেড়ে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাই, আশ্রয় চাই এবং আল্লাহর নামে শুরু করতেছি। আলিফ লাম মিম, এগুলো হচ্ছে হরফে মুকাত্তা। আয়াত দুই প্রকার, হরফে মুকাত্তা, হরফে মুতাশাবিহা। এটা হচ্ছে হরফে মুকাত্তা, অস্পষ্ট, এর অর্থ আল্লাহ তাআলা ভালো জানেন। আলিফ লাম মিম, এর অর্থ আল্লাহ তাআলা ভালো জানেন, ভালো, এর জ্ঞান শুধু আল্লাহ রাখেন। এই আয়াতের উপরে বিশ্বাস রাখতে হবে। এই আয়াতের উপর কি বিশ্বাস রাখতে হবে? এটা হচ্ছে আল্লাহর একটা মুজিজা। এটা কি আল্লাহ তাআলার একটা মুজিজা। এই আয়াত আল্লাহ তাআলার একটা মুজিজা। তারপরে 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলতেছেন? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। যালিকা, এটা সেই কিতাব, কিতাবু কিতাব, লা রাইবা নেই কোনো সন্দেহ, রাইবা কোনো সন্দেহ, ফি যার মধ্যে, হুদাল্লিল হিদায়াত, হুদাল্লিল হিদায়াত লিল মুত্তাকিন মুত্তাকিদের জন্য। এটা হচ্ছে, এটা সেই কিতাব, এর মধ্যে কোনো সংশয়, কোনো সন্দেহ, কোনো মাত্র ভুল নাই, কোনো সন্দেহ নাই। আর এই কিতাবটা হচ্ছে হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হিদায়াত স্বরূপ। বলেন সুবহানাল্লাহ। মুত্তাকিদের জন্য কি হিদায়াত স্বরূপ। এই কিতাবের মধ্যে কোনো কি ভুল আছে? কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করলেন, চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। এই আয়াতের প্রথম আয়াতে, এই সূরার প্রথম আয়াতে আলিফ লাম মিম এই তিনটা হরফ দিয়ে একটা আয়াত বানালেন কিসের জন্য? এমন একটা চ্যালেঞ্জ শুনলেন যে তোমরা ব্যাখ্যা করো, বিশ্লেষণ করো, তাও কি কোনো ভুল ধরতে পারবা না, কোনো সংশয় তোমার ভিতরে আসবে না। আর এই কিতাবের মধ্যে কি কোনো ভুল আছে? আল্লাহ তাআলা প্রথমেই বললেন যে এর মধ্যে কোনো ভুল নাই, এর মধ্যে কোনো সন্দেহ নাই। প্রথমেই চ্যালেঞ্জ দিয়ে দিলেন। আমি আপনি যদি কিতাব লেখি, বই লেখি, যদি কিতাব রচনা করি, তাহলে আমাদের কিতাবে ভুল হতে পারে। এই জন্য আমরা কিন্তু কিতাবের শেষে লিখে দিই যে ভুল হচ্ছে ক্ষমার যোগ্য, ভুল ত্রুটি হলে আমাদেরকে শুধরিয়ে দেবেন, এরকম কিন্তু আমরা আমাদের কিতাবের পিছনে লিখি। কিন্তু আল্লাহ তাআলা প্রথমেই চ্যালেঞ্জ করে দিলেন যে এর মধ্যে কোনো ভুল নাই, আর এটা হচ্ছে মুত্তাকিদের জন্য হিদায়াত। বলেন সুবহানাল্লাহ। হিদায়াত দুই ধরনের হিদায়াত রয়েছে। কয় ধরনের হিদায়াত? তাফসীর ইবনে কাসিরের মধ্যে বলা হয়েছে যে দুই ধরনের হিদায়াত রয়েছে। কখনো কখনো হিদায়াতের অর্থ হয় অন্তরের মধ্যে ইমানের স্থিতিশীলতা। হিদায়াতের অর্থ যে বান্দার অন্তরে এই হিদায়াতের উপর আল্লাহ তাআলা ছাড়া আর কেউ ক্ষমতা রাখে না, আর কেউ কি ক্ষমতা রাখে না। পবিত্র কোরআনে ঘোষণা করে বলেছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। 28 নম্বর সূরা, সূরা কসাস 56 নম্বর আয়াতে বললেন, তুমি যাকে ভালোবাসো ইচ্ছা করলেই তাকে সৎপথে আনতে পারবে না। তুমি যাকে ভালোবাসো ইচ্ছা করলেই তাকে তুমি সৎপথে আনতে পারবে না, কারণ হিদায়াত দেওয়ার মালিক হচ্ছে আমার আল্লাহ তাআলা। হিদায়াত দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। তুমি দাওয়াত দিতে পারো, হিদায়াতের কথা বলতে পারো, আল্লাহর বিষয়গুলো তুলে ধরতে পারো, কিন্তু এই যে আমি যে কথাগুলো বলতেছি, এই কথার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে হিদায়াত দিতেও পারে, নাও পারে। হিদায়াত দিতেও পারে কি নাও পারে। তাহলে হিদায়াত হচ্ছে দুই প্রকার, দুই ধরনের। একটা হিদায়াত হচ্ছে আল্লাহর পক্ষ থেকে হিদায়াত, আর একটা হিদায়াত হচ্ছে শয়তানের পক্ষ থেকে হিদায়াত। 2 নম্বর সূরা, সূরা বাকারার 272 নম্বর আয়াত বললেন, লাইসা আলাইকা হুদাহুম, তাদেরকে সুপথে আনার দায়িত্ব তোমার নয়, তাদেরকে সুপথের আনার দায়িত্ব তোমার নয়, এই দায়িত্ব হচ্ছে আমার। সব চাইতে কোরআনের কথা সব চাইতে কিন্তু চাচা নবীজির চাচার কাছে কিন্তু বলেছিল, উতবা সাহেবা কাফেরদের কাছে কিন্তু সব চাইতে কোরআনের দাওয়াত দিয়েছিল বেশি, কিন্তু তাদের কোনো হিদায়াত নাই, তাদের কি কোনো হিদায়াত নাই। তারপরে সূরাতুল আরাফ 7 নম্বর সূরা 186 নম্বর আয়াতের ভিতর বলতেছে, মাই ইয়াহদিয়াল্লাহু ফালা হাদিয়া লাহ, যাদেরকে আল্লাহর বিপদগামী করেন তাদের কোনো পথ প্রদর্শক নেই। যাদেরকে আল্লাহ বিপদগামী করেন, যাদেরকে আল্লাহ বিপদ দেন, তাদের কোনো কি পথ প্রদর্শক নেই, বিপদ থেকে মুক্ত দেওয়ার কোনো ক্ষমতা কারণ নাই। আল্লাহ যদি আপনাকে বিপদ দেয়, এই বিপদ আল্লাহ তাআলাই রক্ষা করতে পারবে, আমার কোনো ক্ষমতা নাই যে আমি আপনার বিপদটা উদ্ধার করে দেব, আমি আপনার বিপদটা উদ্ধার করে দেব, আমার কিন্তু এই ক্ষমতা নাই। কিন্তু আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন যে এই বান্দার বিপদটা আমি উদ্ধার করে দেব, আল্লাহ সব পারেন, বলেন সুবহানাল্লাহ। তারপরে কোরআনে কারিমের 18 নম্বর সূরা সূরাতুল কাহাফ 17 নম্বর আয়াতে বলতেছে, মাই ইয়াহদিয়াল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ যাকে সৎ পথে প্রচালিত করেন সে সৎ পথে প্রাপ্য, এবং তিনি যাকে পথ ভ্রষ্ট করেন তুমি কখনো তার পথ প্রদর্শনকারী অভিভাবক হতে পারবে না। আল্লাহ যার হিদায়াত দেবে যে এই বান্দাটা আমার রাস্তায় চলবে, আমার পথে চলবে, আল্লাহ তাআলা ইচ্ছা করলেই হবে। আর যদি আপনি মনে করেন যে আমি ইচ্ছা করব মানুষকে হিদায়াতের দিকে আসবো, মানুষকে হিদায়াত দেব, কিন্তু এরকম আপনি করতে পারবেন না। কখনো কখনো হিদায়াতের অর্থ হয়ে থাকে সত্যকে প্রকাশ করা এবং সত্য পথ প্রদর্শন করা। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরাতুশ শুরা 42 নম্বর সূরা 52 নম্বর আয়াতের ভিতর বলতেছে, ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম। বলেন আল্লাহু আকবার। তুমি তো প্রদর্শন করো শুধু সরল পথ, আল্লাহ শুধু সরল পথ প্রদর্শন করে। ইন্নামা আনতা মুনযির ওয়া লিকুল্লি কওমিন হাদ, তুমি তো শুধুমাত্র ভয় প্রদর্শনকারী এবং প্রত্যেক সম্প্রদায়ের জন্য রয়েছে পথ প্রদর্শক। তুমি শুধু ভয় প্রদর্শনকারী, তার ছাড়া তুমি আর কিছুই নাই। আমি কি করতে পারি? আল্লাহর ভয় দেখাতে পারি, আল্লাহর ভয়ের কথা বলতে পারি, কিন্তু আমার কোনো ক্ষমতা নাই যে আপনাকে হেদায়েত দেব। তাহলে যে জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এটা সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। আর এই কিতাবটা হচ্ছে হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ, ইমানদারদের জন্য হেদায়েত স্বরূপ। বলেন সুবহানাল্লাহ। তারপরে 2 নাম্বার 3 নাম্বার আয়াতের ভিতর বলতেছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বলেন আল্লাহু আকবার। আল্লাযীনা যারা ইউমিনুনা ঈমান আনে বিল গায়বি অদৃশ্যের প্রতি, ওয়া ইউকিমুস সালাত এবং প্রতিষ্ঠাতা করে সালাত, ওয়া মিম্মা এবং তা থেকে ব্যয় করে আল্লাহ যে রিজিক দিয়েছে, রাযাকনাহুম ইউনফিকুন তারা আল্লাহর রাস্তায় ব্যয় করে, ইউনফিকুন তারা ব্যয় করে। তাহলে এই যে 3 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কি বললেন? যে তারাই হচ্ছে মুত্তাকিন, তারাই হচ্ছে ইমানদার, তারাই হচ্ছে আল্লাহর রাস্তার উপরে আছে। আল্লাহ তাআলা কিন্তু বললেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা হিদায়াত প্রাপ্ত, যারা মুত্তাকিন, তারা আল্লাহর উপর বিশ্বাস করে, আল্লাহকে মানে, আল্লাহর উপর কি বিশ্বাস করে। আল্লাযীনা যারা ইউমিনুনা ঈমান আনে বিল গায়বি গায়বের উপর, বিল গায়বি অদৃশ্যের প্রতি। বিল গায়বি শব্দের অর্থ হচ্ছে অদৃশ্যের প্রতি। আপনি কি জান্নাত দেখেছেন? আপনি কি জাহান্নাম দেখেছেন? কবরের আযাব দেখেছেন? আল্লাহকে দেখেছেন? রসুলকে দেখেছেন? কোনো কিছু না দেখে যে বিশ্বাস আনেছেন, এটাই হচ্ছে বিল গায়ব। এটাই কি? বিল গায়ব ঈমান। তাহলে দেখেন আল্লাহ তাআলা প্রথম নম্বরে বললেন ইউমিনুনা যারা ঈমান আনে বিল গায়বি, বিল গায়বি অদৃশ্যের প্রতি, বিল গায়বি অদৃশ্যের প্রতি, ওয়া ইউকিমুনাস সালাতা এবং নামাজ প্রতিষ্ঠা করে, নামাজ আদায় করে, নামাজের দাওয়াত দেয়, এরাই হচ্ছে হিদায়াতের উপরে আছে। বলেন সুবহানাল্লাহ। হিদায়াতের উপরে কারা আছে একটু মনোযোগ সহকারে শোনেন। যে এক নম্বরে বলা হয়েছে যে যারা ঈমান আনবে অদৃশ্যের প্রতি, গায়বের প্রতি, ওয়া ইউকিমুস সালাতা এবং নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজ নিজে পড়বে এবং নামাজের দাওয়াত দেবে।
তারপরে বলা হচ্ছে মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছে সেই রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করবে, এরাই হচ্ছে হিদায়াতের উপর আছে। এরাই কি হিদায়াতের উপর আছে। তারপরে 4 নম্বর আয়াতের ভিতর বলতেছে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। বলেন আল্লাহু আকবার। ভালো করে মনোযোগ সহকারে শোনেন, সূরাতুল বাকারার 4 নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বললেন? ওয়াল্লাযীনা, এবং যারা ইউমিনুনা ঈমান আনে, বিমা তার প্রতি, উনজিলা যা নাজিল করা হয়েছে কোরআনের প্রতি তারা ঈমান আনে, যারা হিদায়াত প্রাপ্ত তারা কোরআনের প্রতি ঈমান আনবে। বলতেছে ওয়াল্লাযীনা ইউমিনুনা, এবং যারা ইউমিনুনা ঈমান আনে, বিমা উনজিলা তার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে, ইলাইকা তোমার প্রতি, ওমা উনজিলা মিন ক্বাবলিক এবং তোমার পূর্বে যে কিতাবগুলো অবতীর্ণ করা হয়েছে, এই পৃথিবীতে যত কিতাব আল্লাহ তাআলা দিয়েছে সেই কিতাবের উপর ঈমান এনেছে যারা, তারাই হচ্ছে হিদায়াতের উপরে আছে। সুবহানাল্লাহ। তাহলে কয়টা বিষয় হলো? এক নাম্বার বিষয় হচ্ছে যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, তারা ঈমান এনেছে বিল গায়বি, গায়বির প্রতি, ওয়া ইউকিমুনাস সালাতা এবং নামাজ প্রতিষ্ঠা করেছে, নামাজ আদায় করেছে, ইকামতে নামাজ সে আদায় করেছে, পড়েছে। তারপরে 3 নাম্বার বলতেছে যে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা আল্লাহর রাস্তায় আল্লাহ যে রিজিক দিয়েছে এই রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে, এই রিজিক থেকে আল্লাহর রাস্তায় কি ব্যয় করে। তারপরে বলতেছে যে 4 নাম্বার বলতেছে ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এবং তোমার প্রতি যে কুরআন অবতীর্ণ হয়েছে, কুরআন নাজিল হয়েছে, এই কুরআনের প্রতি ঈমান আনে এবং তোমার পূর্বে যত কিতাব এসেছিল সব কিতাবের প্রতি ঈমান আনে, এরাই হচ্ছে হিদায়াতের উপরে আছে। এরাই কি হিদায়াতের উপরে আছে। তারপর বলতেছে 5 নাম্বার বলতেছে অবিল ইয়াউমিল আখিরি হুম ইউকিনুন, এবং অবিল ইয়াউমিল আখিরি এবং আখিরাতের প্রতি হুম ইউকিনুন, হুম মানে তারা, ইউকিনুন মানে নিশ্চিত বিশ্বাস স্থাপন করে। অবিল আখিরাতি এই শব্দের অর্থ হচ্ছে তারা আখিরাতের প্রতি, এবং আখিরাতের প্রতি হুম মানে তারা, ইউকিনুন তারা বিশ্বাস করে, নিশ্চিত বিশ্বাস করে, আখিরাতের উপর বিশ্বাস করে। এই পাঁচটা বিষয় যার মধ্যে থাকবে সেই মূলত হিদায়াতের উপরে আছে। সেই কি? সেই মূলত হিদায়াতের উপরে আছে, সেই মূলত আল্লাহর একটা মুত্তাকি বান্দা, সেই হচ্ছে মুত্তাকি বান্দা। সুবহানাল্লাহ।
তাহলে পাঁচটা বিষয় বলা হলো যে আল্লাহর উপর বিশ্বাস করে, আল্লাহর যে গয়বের উপর বিশ্বাস করে এবং নামাজ প্রতিষ্ঠা করে এবং আল্লাহর রাস্তায় ব্যয় করে এবং যে কিতাব নাজিল করেছে সেই কিতাবের উপর ব্যয়, সেই কিতাবের উপর ঈমান আনে এবং যত কিতাব এসেছে সেই সব কিতাবের উপর ঈমান আনে এবং আখিরাতের প্রতি বিশ্বাস করে। এই পাঁচটা বিষয় যার মধ্যে থাকবে সেই হচ্ছে মুত্তাকি, সেই হচ্ছে ইমানদার। এবার আসুন 5 নাম্বার আয়াতের ভিতরে কি বললেন? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। বলেন আল্লাহু আকবার। উলাইকা মানে তারাই, আলা মানে আলা শব্দের অর্থ হচ্ছে উপরে আছে, হুদাম মির রাব্বিহিম হেদায়েতের পক্ষ থেকে, মির রাব্বিহিম তাদের রবের পক্ষ থেকে হেদায়েতের উপরে আছে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তারাই তাদের রবের পক্ষ থেকে হিদায়াতের উপরে আছে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারাই হচ্ছে সফল কাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই পাঁচটা বিষয় যার মধ্যে থাকবে তারাই মূলত রবের পক্ষ থেকে হিদায়াতের উপর আছে এবং তারাই হচ্ছে ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারাই হচ্ছে সফল কাম। মুফলিহুন শব্দের অর্থ হচ্ছে সফল কাম। মুফলিহুন শব্দের অর্থ কি? সফল কাম। উলাইকা মানে হচ্ছে তারা, উলাইকা মানে হচ্ছে তারা, হুমুল, হুমুল মানে তারাই, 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 মুফলিহুন সফল কাম। বলতেছে যে তারাই হচ্ছে সফল কাম যারা আল্লাহর অদৃশ্যের প্রতি ঈমান আনবে এবং নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজ আদায় করবে এবং আল্লাহর রাস্তায় ব্যয় করবে। যে রিজিক আল্লাহ তাআলা দিয়েছিল সেই রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করবে এবং যে কিতাব আল্লাহ তাআলা দিয়েছিল এই পৃথিবীতে যত কিতাব দিয়েছিল সেই কিতাবের উপর ঈমান আনবে এবং আখিরাতের উপর ঈমান আনবে, আখিরাতের উপর ঈমান আনবে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এবং তারাই হচ্ছে তাদের রবের পক্ষ থেকে হিদায়াতের উপর আছে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারাই হচ্ছে সফল কাম। বলেন সুবহানাল্লাহ। তারাই কি সফল কাম। এখন আসেন বিল গায়বি শব্দের অর্থটা আমরা যদি ভালো করে জানি তাহলে আমাদের ঈমানটা মজবুত হবে। বিল গায়ব, বিল গায়ব শব্দের অর্থ হচ্ছে অদৃশ্যর প্রতি ঈমান আনা। বিল গায়ব শব্দের অর্থ কি? অদৃশ্যর প্রতি ঈমান আনা। অদৃশ্য, আপনি কি আল্লাহ তাআলাকে দেখেছেন? দেখেন নাই, কিন্তু ঈমান এনেছেন। আল্লাহ রসুলকে দেখেছেন? দেখেন নাই, কিন্তু ঈমান এনেছেন। জান্নাত কি দেখেছেন? দেখেন নাই, কিন্তু ঈমান এনেছেন। আপনি জাহান্নাম কি দেখেছেন? জাহান্নাম দেখেন নাই, কিন্তু ঈমান এনেছেন। এটাই হচ্ছে বিল গায়ব, অদৃশ্য। অদৃশ্যর প্রতি ঈমান আনতে হবে, বিশ্বাস রাখতে হবে। এখন আপনি যদি বলেন আমি আল্লাহকে দেখি নাই এই জন্য আল্লাহর উপর বিশ্বাস করি নাই, আমি আল্লাহর রসুলকে দেখি নাই এই জন্য আল্লাহর রসুলের উপর বিশ্বাস করি নাই, তাহলে কি আপনি ইমানদার থাকবেন? ইমানদার কিন্তু থাকতে পারলেন না। বিল গায়ব, অদৃশ্যের প্রতি ঈমান আনতেই হবে। অদৃশ্যের প্রতি ঈমান যত সময় না নিয়ে আসবেন তত সময় আপনি মুত্তাকি হতে পারবেন না। আর মুত্তাকি তাকওয়াবান, মুত্তাকি, তাকওয়াবান। তাকওয়া কাকে বলে? আল্লাহকে না দেখে ভয় করাকেই তাকওয়া বলে। তাকওয়া শব্দের অর্থ হচ্ছে ভয় করা। আমরা মূলত বলি তাকওয়া শব্দের অর্থ হচ্ছে ভয় করা। না, তাকওয়া শব্দের অর্থ আরো প্রকৃত অর্থ হচ্ছে আত্মরক্ষা করা। তাকওয়া শব্দের অর্থ হচ্ছে আত্মরক্ষা করা। কি রক্ষা করা? আত্মরক্ষা করা। আপনি নিজেকে যখন রক্ষা করতে পারবেন তখন আপনি জাহান্নাম থেকে জান্নাতে যেতে পারবেন। আপনি নিজেকে যখন রক্ষা করতে পারবেন তখন আপনার দ্বারাই খারাপ কাজ হবে না। আপনি নিজেকে যখন রক্ষা করতে পারবেন আপনার দ্বারাই কখনো মানুষের ক্ষতি হবে না। আপনি নিজেকে যখন রক্ষা করতে পারবেন তখন আপনি মানুষের কোনো রকম ফাঁকি দিতে পারবেন না। আপনি নিজেকে যখন রক্ষা করতে পারবেন তখন আপনি ওজনে কম দিতে পারবেন না। নিজেকে যখন রক্ষা করতে পারবেন, আপনি যখন নিজে রক্ষা করতে পারবেন নিজেকে, তখন আপনি মিথ্যা কথা বলতে পারবেন না। এটাই হচ্ছে আত্মরক্ষা। তাকওয়ার মূলত শব্দ, এই শব্দের মূল অর্থ হচ্ছে আত্মরক্ষা। কি আমরা তো শুধু শুনেই আসতেছি যে তাকওয়া শব্দের অর্থ হচ্ছে আল্লাহকে ভয় করা, কিন্তু প্রকৃতি মূলত অর্থই হবে কি, তাকওয়া শব্দের অর্থ হচ্ছে আত্মরক্ষা করা। সব কিছু অন্যায় থেকে নিজেকে রক্ষা করতে হবে। সব কিছু কি অন্যায় থেকে কিন্তু নিজেকে রক্ষা করতে হবে। আপনি যখন রক্ষা করতে পারবেন না তখন আপনি তাকওয়াবান হতে পারবেন না, মুত্তাকি হতে পারবেন না। যাই হোক, যে পাঁচটি আয়াত আজকে সংক্ষিপ্ত আকারে যে কথাগুলো শুনলাম সূরাতুল বাকারার পাঁচটি আয়াত, এই পাঁচটি আয়াত আমরা যেন আমল করে চলতে পারি। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে মেনে চলার মতন তৌফিক দান করুক। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যারা কেবলা জুম্মা সুন্নাত করেন নাই, সারিকাত কেবলা জুম্মা সুন্নাত করুন।